প্রিয় দর্শক, আমি এখন এই মুহূর্ত কালীগঞ্জ বাজারে, নাটোর জেলা সিংড়া থানার অবস্থিত এই কালীগঞ্জ বাজার। সামনে ঈদ, কুরবানি ঈদের উপলক্ষে আজকে এই কালীগঞ্জ বাজারে এসেছি। এখানে দুই ভাই, এনারা কর্মকার। দেখা যাক এনারা কিভাবে ব্যস্ত জীবন পার করছেন, তাদের সাথে একটু কথা বলি। ভাই, আপনার নাম কি বলেন তো?
আমার নাম সবুজ কর। সবুজ।
কি নাম?
সবুজ।
সবুজ।
হ্যাঁ।
আচ্ছা, আপনি এই কাজ কতদিন হলে করেন?
25 বছর।
25 বছর না?
হ্যাঁ।
আর আপনি বাসা কোথায়, এখানেই?
হ্যাঁ, বাসা এখানে।
আচ্ছা, সামনে ঈদ উপলক্ষে যে আপনাদের চাকু, তারপর দা, বটি এগুলো আপনারা যে বানাচ্ছেন, ভিড় কেমন এখন, চাপ কেমন?
ভিড় খুবই ভাই।
খুবই ভিড় না?
হ্যাঁ।
আচ্ছা, ওই একটা ভালো চাকু বানিয়ে নিলে কত টাকা খরচ পড়বে ভালো লোহা দিয়ে?
মোটামুটি 700-800 টাকা।
700-800 টাকা খরচ পড়বে না?
হ্যাঁ।
আচ্ছা, আপনারা কি দুই ভাই?
হ্যাঁ, আমরা দুই ভাই নিজে।
আচ্ছা, দেখি একটু এই ভাইয়ের সাথে একটু কথা বলি, এদিকে একটু ক্যামেরা ধরো। আচ্ছা, একটু সাইড দেন। আচ্ছা, এক মিনিট। দাদা, আপনার নাম কি একটু বলবেন দয়া করে?
সত্যান কর্মকার।
সত্যান কর্মকার।
কর্মকার।
আপনি এই পেশায় কতদিন হলে নিয়োজিত?
আমার 30 বছর।
30 বছর না? আপনারা দুই ভাই না?
হুম।
দুই ভাই এই কাজ করেন। আপনাদের পূর্বপুরুষ বাপ দাদারা এই কাজ করতো?
হ্যাঁ, কর্মকারী কাজ করে।
এই কাজই করতো না?
হ্যাঁ।
তো এই পেশাটা আসলে কেমন?
ভালো।
ভালো পেশা না?
হ্যাঁ, ভালো পেশা।
পরিশ্রম একটু বেশি।
হ্যাঁ, পরিশ্রম একটু বেশি, এই কারণে মনে করেন একটু কষ্ট কাম তাই।
কষ্টের কাম না?
হ্যাঁ, কাজটা খুব কষ্ট।
তারপরেও আপনাদের আল্লাহর রহমতে দিনকাল ভালো যায় না?
হ্যাঁ হ্যাঁ, দিনটা ভালো যাচ্ছে, কিন্তু কারেন্টের খুব সমস্যা।
কারেন্টের একটু ডিস্টার্ব।
হ্যাঁ, কারেন্টের একটু সমস্যা, কাজ করে আমাকে মানে জুলুম হয়ে যাচ্ছে।
সামনে ঈদ উপলক্ষে মোটামুটি কাজের চাপ ভালো তো না?
হ্যাঁ, প্রচুর কাজের চাপ।
প্রচুর কাজের চাপ। তো আচ্ছা, ঠিক আছে, আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন কি?
আমরা মনে করেন আপনার যেভাবে আসি ভালো আছি, দর্শকেরা যেন আরো ভালোভাবে আমাদের মানে যে আপ্যায়ন করে বা কাজ কাম নিয়ে আসে বা কাজ কাম করে নেয়।
আপনাদের কাজ ভালো, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ
যদি কেউ ভালো বটি দা কোনো কিছু বেনে নিতে চায়, আপনাদের এখানে আসবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আসবে।
অবশ্যই। আর এই বাজারের নাম কালীগঞ্জ বাজার, সিংড়া থানা এবং নাটোর জেলা।
কালীগঞ্জ বাজার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাটোর জেলা।
আপনাদের বাসা এখানেই?
এখানে, এখানে না, আমাদের নওগাঁ জেলাতে আমাদের বাড়ি।
গ্রামের নাম কি? নওগাঁ জেলা।
হ্যাঁ, গ্রামের নাম স্থল।
গ্রামের নাম কি আপনাদের? ফল ফল।
হ্যাঁ
আচ্ছা, তো আপনি মোবাইল নাম্বারটা একটু বলেন তো, যাতে আপনার সাথে সবাই।
হ্যাঁ, আমার 01717,
01717
হ্যাঁ, 97 87 29।
97 87 29। আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। চল।